নমস্কার, সুপ্রভাত এবং সবাইকে আরও একবার স্বাগত। রৌদ্রোজ্জ্বল ঝলমলে একটা দিনের শুরু, আর এই দিনটা উপভোগ করতে আমি আর কোকো বেরিয়ে পড়েছি একটা মর্নিং ওয়াকে। দিনের মধ্যে এই সময়টা আমাদের সবচেয়ে ভালো কাটে, কারণ সকালটা এত মনোরম হয়, আর এই সকালটা কোকোর সঙ্গে আমার দুর্দান্ত কাটে। আর সেই কারণেই ভিডিওগুলো আমরা মুঠোবন্দি করে রাখি এবং শেয়ার করি আপনাদের সঙ্গে। আজকে আমরা যাচ্ছি পাড়ার মধ্যে দিয়ে একটা মাঠে যাব, যে মাঠটায় কোকো ছোটোবেলায় যেত।
চলো আস্তে আস্তে চলো, সোজা হাঁটো।
যত জায়গায় কোকো গেছে আমার সঙ্গে, তার মধ্যে এই মাঠটা কিন্তু ওর ভীষণ প্রিয় একটা জায়গা। এখানে এলেই ওর মনের মধ্যে একটা আলাদা রকমের আনন্দ বুঝতে পারি আমি। এদিকে কাণ্ড দেখুন, একটা ইটের টুকরো পেয়েছে আর সেটা নিয়েই খেলায় ব্যস্ত আমাদের কোকোবাবু। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ওদের যতটা স্বাধীনভাবে রাখা যায়, যতটা ন্যাচারাল ওয়েতে রাখা যায়, ততটা কিন্তু ওদের মনের জন্যে ভালো। এবং দেখুন, শরীর খারাপ হতেই পারে, টিক কিন্তু আসতেই পারে নানা জায়গা থেকে। শুধু যে মাঠে ছাড়লেই টিক আসবে এরকম ব্যাপার নেই, ঘরে বসে থাকলেও কিন্তু টিক আসতে পারে। তো সেই ভয়ে কেন আমি ওর জীবনটাকে এইভাবে বন্দি করে দেবো?
ওই
অবস্থা দেখুন, ইটটা নিয়ে একটানা খেলছে, সারা মুখে মাটি মেখেছে। খেলা শেষ, এবারে একটু রেস্ট নেওয়ার পালা। এই মাঠের বাইরেই একটা বেঞ্চ পাতা থাকে, আর এখানেই কোকো বসে এসে। পাশে একটা চায়ের দোকান আছে, আমরা একটু চা খাই। কোকো অবশ্যই জল খায় এই সময়টায়, একটু রেস্ট নিয়ে নেয় এবং সবার সঙ্গে কথা বলে।
আয় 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 আয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুব মিষ্টি একটা বাচ্চা, দেশি সারমেয়, কোকোর খুব পরিচিত ছোটোবেলাকার বন্ধু।
কোকো এসে ওখানে কোকো এসেছে।
কোকোর সঙ্গে ছোটোবেলা থেকে ও ভীষণ খেলা করতো, আপনারা ওর ভিডিও দেখেছেন। এর আগে কোকো ওর সঙ্গে অনেক খেলা করার ভিডিও আমি পোস্ট করেছি।
আসবে, আবার আসবে। ব্যাস, হ্যাঁ বসে দেখো, এসছে কোকো এসেছে।
তো আজকে কোকোকে দেখতে পেয়ে এসেছে ওরা। কোকো একটু ওদের সঙ্গে গল্প করে নিচ্ছে, অনেক দিনের পর দেখা যেহেতু, সেই কারণে। ব্যাস, আজকের মতন শেষ আমাদের সকালবেলাকার কাজ, আমাদের ঘোরা, সব কিছু।
হ্যাঁ চলো আস্তে আস্তে চলো,
এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকটা ভিডিওয়।
তোমাকে কোলে চলো।